আমি দুটো কথা বলবো যে প্রায়ই আমি আজিজুল হাকিমের সহধর্মিণী হিসেবে যেহেতু ওর সঙ্গে থাকতে হয়, আমি প্রায়ই শুনি যে অনেকেই বলেন অভিযোগের সুরে যে আপনাদের মতো অভিনেতা বা সেই সময়ের মতো নাটক বা আমরা এরকম কিছু দেখি না। তখন আমি সাথে সাথে খুব জোরে সোরে, আমার স্বভাবটা একটু প্রতিবাদী, সত্য কথা বলতে আমি সামনে একটু পছন্দ করি, তো আমি সাথে সাথে খুব জোরে সোরে প্রতিবাদ করে প্রথম যে কথাটি বলি যে আপনি কি টেলিভিশন দেখেন, আপনি কি সিনেমা দেখেন? নিশ্চয়ই দেখেন। এবং আমি তখন তাদের কাছ থেকে সেই উত্তরটাই আসলে পাই যে এখন ওরকম সময় পাই না। এই কথাগুলো এজন্যই বললাম যে আসলে আমাদের যে সবার হাতে হাতে চ্যানেল চলে এসছে, অনেক মিডিয়া এসছে, এবং সত্যিকার অর্থে আজিজুল হাকিম, তৌকির বা জাহিদ ভাইয়ের নামটা যখন উচ্চারিত হয়, তিনজনের নামই তখন উচ্চারিত হতো বেশি, তারপর তো অনেকে এসছেন। কিন্তু এই মুহূর্তে যখন শিল্পীদের নাম বলতে যাই আমরা, শুধুমাত্র টেলিভিশন মিডিয়ার না, আমি তো দেখি যে আমাদের যে থট অফ শামস বা আমাদের কারিনা বা যারাই করছে, আমি বারিশাকে দেখে ওকে কিন্তু চিনি আমি তার কাজ দিয়ে তার চ্যানেলে। তো কত শিল্পী, কত গুণীজন যে জন্ম হয়ে গেছে আমাদের দেশে আছে, আমি তাদের সবার প্রতি শ্রদ্ধা জানাই। কারণ যেমন জোভান ভালো অভিনয় করে, তেমনি নিশো করে। আমি নাম বলে আসলে শেষ করতে পারবো না। তখন ছিল তিনজন, অল্প কিছু সংখ্যক চ্যানেলে, এখন কিন্তু চ্যালেঞ্জ অনেক বেশি। এই সময় নিজেদেরকে পরিচিত করা, তারকা পর্যায়ে নিয়ে যাওয়াটা অনেক টাফ, তার ভেতরে অনেকেই করছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই। আমার ক্যারিয়ারের বয়সটা অনেকে ধারণা করে আজিজুল হাকিমের সাথে বিয়ে হওয়ার পর থেকে, অ্যাকচুয়ালি সেটা না। আমার মা এবং আমার বাবা, আমাদের পরিবারটা ছোটোবেলা থেকে সাংস্কৃতিক একটা আবহ ছিল। আমি এই ভাঙা গলায় গানও গাইতে পারি, মানে আমি এত গান পছন্দ করি, সজীব জানে। তো গান, কবিতা বা যেটাই হোক বা সাংস্কৃতিক অঙ্গনের যে কথাটি মূল হচ্ছে, যে দেশে গুণের কদর হয় না সে দেশে গুণীজনের জন্ম হয় না। আপনাদের কোনো একজন সংগঠক হয়তো আপনারা যারা আয়োজক আছেন তাদের মধ্যে একজন খুব বিনয় করে বললেন যে আমরা হচ্ছে হয়তোবা দ্বিতীয় সারির অ্যাওয়ার্ড শো আমাদের হবে না, আপনারা আসলে প্রথম সারিতে পৌঁছে গেছেন। কারণ হচ্ছে যে একজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয় না। যখন আমার বাচ্চাদেরকে আমি বলি তোমাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার দরকার না, তোমরা 10-এর ভেতরে থাকো। তার মানে 10-এর ভেতরে হোক 20-এর ভেতরে হোক, ভালো কিন্তু ভালোই, নাম্বারটা একটা পজিশন জাস্ট দিতে হয়। তো BIFA award, third BIFA award যেটা আপনারা করছেন আয়োজন, নিঃসন্দেহে আপনারা সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। আজকে আপনাদের এই অ্যাওয়ার্ড ইনগরেশন প্রোগ্রামটা, সেরেমনিটা আপনারা যারা উপস্থিত আছেন আগাম সবাইকে জানিয়ে দেবেন 23শে ফেব্রুয়ারি। আমি আপনাদেরকে thanks দিচ্ছি একজন জুরি হিসেবে আমাকে রাখার জন্য, আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার ক্যারিয়ারটা যেটা বলছিলাম 95 থেকে আমি শুরু করেছি, প্রায় 30 বছর। সেই অভিজ্ঞতা যতটুকু হয়েছে, আসলে হাকিম যেটা বলছিল খুবই কঠিন, সুইটিও বলেছে যেখানে নাম্বারিংটা করতে হয় জাস্ট করার জন্য। তারপরেও যারা মনোনীত হয়েছেন, মনোনয়ন পেয়েছেন, তারা প্রত্যেকেই আসলে আমি বলবো যে তারা সম্মানিত হয়েছেন। আর যে কোনো প্রাপ্তি আমি যখন আমার বাসায়, আমি খুব শৌখিনভাবে সব কিছু গোছাতে পারি না, কিন্তু যে জিনিসটি আমি সবচেয়ে যত্নে রেখেছি বা রাখি, সবসময় দেখি যে এই জিনিসগুলো দেখলে আমার মনে হয় যে একজন শিল্পীর জীবনের সবচেয়ে বড় সার্থকতা, সেগুলো হচ্ছে আজিজুল হাকিমের যেই সমস্ত অ্যাওয়ার্ডগুলো সে পেয়েছে। তা আমি যখনই ওগুলো দেখি আমার কাছে মনে হয় যে একজন শিল্পীর বা একজন মানুষের জীবনের সার্থকতা সেটা অনেক বেশি। তো আপনারা দোয়া করবেন এবং অভিনন্দন জানাচ্ছি আগাম যারা জানবেন সেদিন। আসলে চমৎকারভাবে আজকে আমরা করেছি যে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে অভিনয়, ডিরেকশন বা বিভিন্ন ফিল্মে, ওটিটি, গান, চলচ্চিত্র খুব ভালো লেগেছে এবং আমার বাইফা অ্যাওয়ার্ডের একজন পার্ট হতে পেরে অসম্ভব ভালো লাগছে। আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং সবাইকে অগ্রিম অভিনন্দন এবং সাংবাদিক ভাইদের বিশেষ ভাবে আপনাদেরকে অনুরোধ জানাই যে আপনারা এমনভাবে সবসময় আপনারা এই জিনিসটাকে আগামী 23শে ফেব্রুয়ারি পর্যন্ত চলমান রাখবেন, যেন সবাই এই অ্যাওয়ার্ডটাকে আমাদের প্রথম সারির যত অ্যাওয়ার্ড আছে, প্রথম আলো থেকে যেটা আপনি মিন করেছেন হয়তো মেরিল প্রথম আলো, মেরিল প্রথম আলো কিন্তু শুরুতেই ছোট করেই শুরু করেছিল। আপনারা আসলে শুরুটাতে কিন্তু আরও অনেক বড় সুযোগ পেয়েছেন, কারণ ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা অনেক বেশি প্রচারের সুযোগ পাই। তো ইনশাল্লাহ আমরা সমস্ত অ্যাওয়ার্ড শো যতগুলো হয়, যারা শিল্পীদেরকে স্বীকৃতি দিয়ে সম্মানিত করেন, সবাই আমরা একসাথে প্রথম সারি এগিয়ে বাংলাদেশের সংস্কৃতিটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ সকলকে।